হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা সবাই যাচ্ছি পিকনিক করতে ভাটায়।
আমাকে তো দেখা যাচ্ছে না।
এখানে আমরা রান্না বাড়া করবো, এখানে রান্না বাড়া করে খাওয়া হবে একটু পরেই। এই যে ভাটার ভিতরে এখানে আমরা পিকনিক করবো। তো পিকনিকে কি কি আয়োজন থাকছে?
প্রথমে আসে ঝাল, তারপরে আসে রসুন, পেঁয়াজ, লেবু, হলুদ, মশলা।
এইটা আমরা করবো, আচ্ছা,
খাদ্য কি খাবার, আমরা কি খাবো?
এখনো গোশত এখানে আসেনি, কিন্তু খুব শীঘ্রই এখানে পৌঁছে যাবে।
আরো এই যে আর বিরিয়ানি বলতে স্পেশাল খিচুড়ি হবে আজকে, আমার হাতের স্পেশাল খিচুড়ি রান্না করে খাওয়াবো তোমাদের আজকে, ঠিক আছে?
আর চাল তো রেডি, বিরিয়ানি চাল, বিরিয়ানি।
এই ছেলে খুব রান্না বাড়া এক্সপার্ট, খুব ভালো করে রাঁধতে পারে। এই ছেলের সাথে বিয়ে করলে কোনো রান্না বাড়া মানে চিন্তাই নেই, সে সব নিজেই রান্না খাওয়াবে, পায়ের উপর পা তুলে থাকতে পারবেন।
সে রাঁধতেও পারে, চুলও বাঁধতে পারে, তাই
ধন্যবাদ।
বাহ,
বিয়ে করলে কোনো সমস্যা নেই, করতে পারে।
এই সুন্দর খিচুড়ি রাঁধবে সে নিজের হাতে, একাই, নিজ দায়িত্বে।
অবশ্যই চেষ্টা করবো সুন্দর করে রান্না করে তোমাদের খাওয়ানোর।
দাওয়াত দাও সবাই, আসতে বলো,
আর সবার দাওয়াত থাকলো। আর লোকেশনটা বলে দাও।
চলে আসবেন সময় মতো। এখন আমরা রসুন চলছি খিচুড়ি রান্না করার জন্য। দেখতে পাচ্ছেন অনেকগুলো চুলা হয়ে গেছে। এই যে এখানে আমরা ভাত রান্নবো, খিচুড়ি ভাত। ওখানে মাংস রান্না হবে।
মেনু থেকে আছে, দেখে দাও, দেখে হাড়ির মধ্যে, হাড়ির মধ্যে।
কেবল শুরু করে যায় না। কি ট্যালেন্ট, মেয়ে মানুষ তোকে ঝাড়ছে।
এই ছেলেটা খুব ভালো
আছে না, কারণ এত কর্মী ছেলে,
দেখি তোমার
পেঁয়াজ মেয়াজ কাটতে পারে
পিএস চুলা হচ্ছে,
তাও শিখিয়ে দাও কীভাবে শুনতে হয়।
আর খুব ভালো কাটতে পারে। ইলা আমাকে এই বন্ধুরা খুব সুন্দর করে কাটছে।
পিএস কাটতে হয়।
এখন আমরা খিচুড়ি রান্নার জন্য সবকিছু
প্যান হচ্ছে কে ওর মাদার প্যান
তুমি নড়াইও না, নড়াইও না।
প্রস্তুত
ওর মাদার প্যান তো আইটিআর
নিয়ে আমরা পেঁয়াজ মেয়াজ কাটা শুরু করলাম কেবল।
দেখুন পিএস কাটার সিস্টেম।
এখন আমাদের পেঁয়াজ মেয়াজ কাটা হবে
এই যাবেন যে তুমি একটু চুপ থাকো, চুপ করো তুমি একটু।
চুপ কর।
করে
কেন?
পেঁয়াজ অনেকে তো কাটতে পারে না, শিখিয়ে দিচ্ছি, শিখে নিন, দেখে নিন।
ও হ্যাঁ, কোন পজিশন ধরে ধরতে হয়। পিএস পিএস অন্য তা নাই।
ওই সেইটাই তেমন, সেটা বেশি।
আমরা এখন খুব সুন্দর করে কাটছি।
মাসি বল পেঁয়াজ কাটলে চোখ দিয়ে পানি বাড়ায়। দেখুন আমার চোখে কোনো পানি আছে?
শোনেন, আমরা এখন
এই যে কাটছি আমি, কেবল কাটলাম।
করছি।
এই ছেলে অনেক স্মার্ট, পিএস চলছে তাও চশমা মাথায়।
এইভাবে ঝাল কাটতে হয়, এইভাবে ঝাল কেটে কেটে রাখতে হয় কুচি কুচি করে।
আসসালামু আলাইকুম।
কিছু আমরা খিচুড়ির ভিতরে এখন দিয়ে নিয়েছি, এখন মাখানো হচ্ছে। এখানে কেমনি বুঝতে হয় কতটুকু পানি দিতে হবে, তো অনেকেই বোঝে না।
তিন কর
তিন কর মেপে।
চার কর, চার কর।
আর দেয়া লাগবে না, হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন রান্না শুরু করি।
রান্নাটা কিন্তু শুধু একা আমার ক্রেডিট না, কারণ মুন্না কিন্তু জাল দেবে, মানে যতক্ষণ না রান্না হবে মুন্না জাল দেবে, কষ্ট করে বেশি কিন্তু,
150 টাকা ঘন্টা আগুন তাপাস,
তা তো অবশ্যই
ঠিক আছে?
গরমকাল আগুন তাপাস। আমি খুব জাল দিচ্ছি, খুব কষ্ট হচ্ছে আমার,
মাথায় দেও জাল দেয়,
খুবই কষ্ট হচ্ছে আমার।
এ আমার জাল দেওয়ার লোকের অভাব আছে, দেখো ছোট আমার দোস্ত।
সবাই
জাল দেওয়া লোকে বেশি হয়ে গেছে
হ্যাঁ
খাদ্য।
বেশি হবে জাল ওই ঢাকুনা নিয়ে দিয়ে এ ওই ছটা এই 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 মেহেদি ওই ছটা ভেঙে দে, আর দেখা ভাঙ সব।
জাল আসতে দেবে আগুন। মেয়েদের গায়ে খুব শক্তি। জাল দিয়ে দিচ্ছি, খিচুড়ি রান্না হয়ে যাবে প্রায়। আমরা এখন খিচুড়ি রান্না করছি, জাল দাও। প্রায় রান্না কাছাকাছি কমপ্লিট, কেবল শুরু হইলো। প্রায় কমপ্লিট, কেবল শুরু হইলো। এই যে আমার বন্ধু স্বাধীনই রাঁধছিল, দেবেন রান্ধো, তোমার হাতে তুলে দিলাম, তুমি রান্ধো।
না আচ্ছা আমার হাতে দিলে এখন কথা হচ্ছে, এখন তুমি নেই এটা দিলে এখন স্বাদ না হয় দোষটা কার হবে?
আমি রাঁধছি না, তুমি খুব ভালো বোঝো। তুমি তো রাঁধছিলে, ভালো হবে ইনশাল্লাহ, খুব ভালো হবে,
আমার। হায় আল্লাহ।
রান্নাই তো করলো স্বাধীন ভাই।
এই দেখি দেখি
খুবই সুন্দর হচ্ছে।
দেখুন আমরা এখন ঝাল নাইরে নিয়ে এসেছি গোস্ত রান্না একটু পরে।
ঝাল মেরে নিচ্ছে,
ঝালগুলো আমরা এখন ম্যারিনেট করে নিচ্ছি।
মারে বস করে বস করে।
গোল গোল ঢালো, গোল ঢালো, কাছে এসো। কি উল্টে পাল্টা গায়ে দেওয়া হচ্ছে, কিছুই তো দিইনি এর মধ্যে, খালি ঝাল দিয়ে নাড়ছে।
আরে শালার পিয়ে ওখানকার
কি আমি বুঝলাম না তো বিষয়টা।
আর একটু
খুব কষ্ট সহকারে রান্না বান্না হচ্ছে এখন।
ওয়েট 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 ওয়েট,
কি ওটা কি রসুন দিচ্ছি আমরা এখন।
পানি ছিল তো দোষ নাই, দোষ নাই, আলাদা তো নাই।
পানি দিয়ে না মুখ টুক থাকবে না বলে।
ভগবান আছে পরে না হলে পরে দেওয়া যাবে না।
দেখুন আমরা গোস্ত দিলাম, এখন রান্না বান্না হচ্ছে। এই গোস্ত আমরা খাবো একটু পরে।
বই ধস না রে, কত জাল দে, জাল দে।
পড়ে গেল গোস্ত, এটা পড়ে যাবে তো।
পানি পড়েছে আমার গায়ে 2 ফুট।
এই ছেলে সব রাঁধছে, দেখে নিন, ছিঁড়ে নিন যদি কোনো জায়গায় দরকার হয়।
আমার
হ্যাঁ হ্যাঁ,
যোগাযোগ করতে পারেন *121*#।
এই ফেসবুক আইডির নাম কি?
এমডি স্বাধীন।
ঠিক আছে।
এ পানি পড়ছে।
এর ভিতরে আমরা খুব বেঘাত দেখতে পাচ্ছি, বৃষ্টি পড়ছে, অবস্থা খারাপ। এখানে গোস্ত রাঁধছি, কড়ার ভিতরে গোস্ত, মাংস কয় মাংস, হ্যাঁ মাংস, এই যে মাংস দেখতে পাচ্ছেন।
এখন না আগে তখন না না মামা না, মামা না। আমরা পেটের খিদে মিটাবো বলে রান্না করি, তাই তো মামা? ঠিক না?
আজকে একটা বউ নেই বলে এই যে কষ্ট করে রান্না করে খাতে আসছে, এরকম দুর্দশায় দুর্ভিক্ষে কেউ পড়ে আছে? একটা বউ থাকলে কত সুবিধা হতো।
এর ভিতরে আমরা এখন আশ্রয় নিয়েছি ছাদের কাছে।
পিকনিকের বাড়ি
প্রচুর বৃষ্টি হচ্ছে আর কি, এরকম বিপদে পড়া যায় না, আনন্দ লাগবে। পিকনিক এই বৃষ্টির ভিতরেও দমাতে পারবে না, দেখুন বৃষ্টি পড়ছে, তাও আমরা রান্না বাড়া করছি, কোনো কিছুতেই বাধা সৃষ্টি হবে না।
তাও রান্না চলছে,
মেহেদি কত সব কুছ ফাড় দেंगे।
একমাত্র শান্তি আর মুক্তি ছাড়া।
মামা, এই মাংস টাকা কই? টাকা দেবো না?
রাসু রান্না করছো?
হয় হয়, সব কিছুই পারি আমি, সব কিছুই পারি।
হ্যাঁ রাসু রান্না করছে, সবকিছুই পারে।
খিচুড়ি রান্না হয়ে গেছে দেখুন। আমার বন্ধু খুব কষ্ট করে রান্না খাদি না।
দুর্ভাগ্যবশত মানে চালের তুলনায় হাঁড়িটা একটু ছোট হয়েছে, এবং ভাত দেখছেন একটু পড়ে গেছে। কিছু করার নাই, মানে চালের তুলনায় হাঁড়ি ছোট হয়ে গেছে, এই জন্য আর কি ভাতটা
কালারটা খুবই সুন্দর এসেছে কিন্তু দেখতে পাচ্ছেন হকদানা ভাত দিলাম ফাইন একের খাতে আশা করছি খুব স্বাদ হবে।
ওরা পানি
সবাই চলে আসুন। সেই টেস্ট চরম লাগছে।
খুনতে কই রে
কেমন লাগছে? কেমন কেমন?
এ দোস্ত,
আমাদের মাংস রান্না শেষ হয়ে গেছে, এখন একদম পুরোপুরি কমপ্লিট রান্না, ভাত রান্না শেষ, মাংস রান্না শেষ, শুধু খাওয়ার পালা।
আমার কিরা মাছ
ঠিক আছে।
ভাত পট পট করছে কিন্তু বিরিয়ানির মতো লাগছে, ভাত খুব স্বাদ লাগছে। চলে চলে। রাঁধুনিরা একের
হিরো আলমের শিষ্য এইটে।
এই স্বাদ বা সুধীর ভাই রেঞ্জেস কিরা
এখন আমরা খাওয়া দাওয়া করে করতে যাচ্ছি, বৃষ্টি আবার চলে গেছে তো এখন ওই সাল্লার নিচে যাচ্ছে আর কি। খুব স্বাদ হবে।
আমি কোন পজিশনে আসি দেখো, অবস্থা দেখো,
এই যে আমার এই বন্ধু অসহায় পরিবেশে রয়েছে,
মনে হচ্ছে এটা খাবার কিন্তু গোশ এখনো আসেনি প্লেটে।
খুবই মানে খুবই বেগ হাতে পড়ছে, মিনিটে মিনিটে বৃষ্টি একটু পর পর আমাকে এক এক জায়গা পাল্টাতে হচ্ছে।
ওই গোস্ত ফেলে দিয়ে সব
কি ঐতিহাসিক পিকনিক এখন আমরা খাচ্ছি, ভালোই ধুমোটে ধুমোটে স্বাদ লাগছে। গোস্ত খাচ্ছি টুকটাক, ভালোই লাগছে। না না খুব ফাইন লাগছে সত্যি, ভালো।
আচ্ছা সবাই পেয়ে আসছে।
কেমন লাগছে?
আমি এখনো খেয়ে দেখিনি শোনা।
খাও,
এই যে খাজনদারি করে তারপরে খাবো। আমার মামার কাছ থেকে শুনে নি কেমন লাগছে দেখি।
দাও
মামা, হ্যাঁ মামা খাও তো, কেমন লাগছে দেখো তো, বলো তো। হ্যাঁ কেমন লাগছে?
হ্যালো,
খুব মজা, খাও।
হ্যালো,
হ্যাঁ টেস্ট কেমন হয়েছে?
এই লেবু দে।
টেস্টটা খুবই সুন্দর, ধুমোটে ধুমোটে ভাব।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আমাকে নাও
ভালো
চাচির লুকিং এই দেখুন,
পুরা পুরা সেন্ট ধুমোটে ধুমোটে বাসনা, এটাই পিকনিকের আনন্দ।
ঠিক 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 ঠিক।
পুরা বাসনা
সেই স্বাদ।
কেমন লাগছে?
পুংটি দিয়ে আমার ডিস্টিং ডিস্টিং
পুরাই ডিস্টিং ডিস্টিং।
রাঁধুনি কেমন লাগছে?
রাঁধুনি তো ভালো বলবেই, রাঁধুনি কি খারাপ বলবে না?
সারা পৃথিবীর মধ্যে এক নম্বরে আছে সে রাঁধুনিতে।
150 টাকা ঘন্টা।
রাঁধুনি কিন্তু আমার ছিলাম।
ভাড়াইতে
হ্যাঁ কও কও চলে।
সুলাইমানের জন্য কিছু দিলি দেন, ও ওনারা বহুদিন খায় না, ওর জন্য কিছু দেনাই দেন, কিছুটা দেন, কিছুটা দেন। হাওরের দল বহুদিন খায় না।
খাওয়া দাওয়া সবকিছু শেষ, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। Bye
Bye bye.
Bye.